এটা কি গাছ?
ম্যাঙ্গো গাছ।
ছিঁড়বে না, ছিঁড়বে না।
ম্যাঙ্গো গাছ।
ম্যাঙ্গো গাছ। তুমি এখানে দাঁড়াও।
পাকা পাকা।
পাকা পাকা কি?
পাকাই বুঝি না।
পাকা পাকা ম্যাঙ্গো।
ওইটা ওইখানে। ওই যে
এই এখানে ম্যাঙ্গো আছে।
এই যে
এটা কি?
ম্যাঙ্গো গাছ।
ধরবে? ছিঁড়বে না, ধরো। আমার দিকে তাকাও। পাকা পাকা বলো। পাকা পাকা
এটা কি?
ম্যাঙ্গো গাছ।
এটা কি?
এটা ধরবে না। আরেকটা ম্যাঙ্গো গাছ ওই যে ওখানেও আছে, দেখো
কোথায়?
ওখানে।
কোথায়?
এই যে দেখেছো?
কোনটা?
এখানে দাঁড়াও।
কোথায় ম্যাঙ্গো গাছ?
এই যে ম্যাঙ্গো গাছ, এই যে এখানে এভাবে ঘুরে এটা ধরো।
দেখি।
এবার আমার দিকে তাকাও, তুমি আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। এটা কি গাছ?
ওই ওই যে ওই যে ওই যে ম্যাঙ্গো গাছ।
হ্যাঁ, ও ওয়াও, এখানে অনেক বড় একটা ম্যাঙ্গো হয়েছে। পাকা পাকা ম্যাঙ্গো খাবে তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
ধরো ম্যাঙ্গো গাছগুলো।
এটা আমি গোল খেলি।
বল খেলবে? আচ্ছা
এটা আমি বোম্বাই খেলি।
সয়বা
আসো। তাতি আসো। তাতি তাতি
আসতেছে, যাও।
তাতি।